Take it easy. আরাম করে করুন। Take it easy. আরাম করে করুন। Hang on a second. এক সেকেন্ড অপেক্ষা করুন। এক সেকেন্ড অপেক্ষা করুন। That's on me. এটা আমার দায়িত্ব বা আমি দিব। I am good for now. আপাতত ঠিক আছে। আপাতত ঠিক আছে। আপাতত ঠিক আছে। Let it be. ছেড়ে দিন। I didn't mean that. আমি সেটা বোঝাইনি। It's up to you. আপনার সিদ্ধান্ত। I am running late. আমি দেরি করছি। Call it a day. আজ এখানে শেষ। Fair enough. ঠিক আছে, মানলাম। Fair enough. ঠিক আছে, মানলাম। Call it a day. আজ এখানে শেষ। I am not in the mood. আমার মন নেই। That caught me off guard. হঠাৎ করে অবাক করলো। That caught me off guard. হঠাৎ করে অবাক করলো। I am on my way. আমি আসছি। It doesn't matter. কিছু যায় আসে না। It doesn't matter. I am fed up. আমি বিরক্ত। Long time no see. অনেক দিন দেখা হয় নাই। Long time no see. অনেক দিন দেখা হয় নাই। That rings a bell. পরিচিত লাগছে। I am short on time. সময় কম।